আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি কাপড় বিডি থেকে আপনার জন্য খুবই সুন্দর কিছু রেডিমেড ড্রেস নিয়ে। সো এখানে ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস চলে আসে। ভাই এটা একটু দেখান। এটা হচ্ছে আপনার জামাটা একদম নতুন আসে না, ডিজিটাল প্রিন্ট করা আছে। আর এটার সাথে সালোয়ারটা সেম প্রিন্টের মধ্যে, প্যান্ট কাট প্লাজো হবে। আর ওড়নাটা একটু দেখে, এগুলো কাপড় কিন্তু সিল্কের মধ্যে। ওড়নাটা একটু দেখিয়ে দেন। হ্যাঁ, ওড়নাগুলো প্রত্যেকটা বড় ওড়না, আমরা একটা বা দুইটা দেখিয়ে দিই, বাকিগুলো আপনার ভাঁজ করে দেখাবো, কারণ সবগুলো একই রকম বড় ওড়না। তো ভাই এই ড্রেসটার প্রাইস কত পড়বে?
এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ। বডি সাইজ কত হয় ভাই এগুলোর?
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। নেক্সটটা দেখাচ্ছি, এটা দেখুন অনেক সুন্দর। এটা হাতাগুলো দেখছেন, হাতাগুলো কিন্তু এবার একটু ডিফারেন্ট আসছে, একদম পাকিস্তানি স্টাইল। এটার সাথেও সেম সালোয়ার পেয়ে যাবেন, দাম পড়বে এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
আজকে ভিডিওতে কি সব থ্রি পিস থাকছে?
হ্যাঁ, সবই থ্রি পিস।
আচ্ছা, সবই থ্রি পিস থাকছে। ওয়াও, এটা কি নতুন আসে না?
হ্যাঁ,
প্রিন্টগুলো খুব সুন্দর, নতুন নতুন প্রিন্ট চলে আসছে। এটার সাথে সালোয়ার দেখাচ্ছি, এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা হবে এই যে প্যান কার্ডের মধ্যে, মানে প্লাজোর মধ্যে সেম প্রিন্ট করা থাকবে। আর ওড়নাটা হবে এই যে, এটা আবার একটু কোটা টাইপের। এটার দাম এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। ওয়াও ভিউয়ার্স, কোনটা ছেড়ে কোনটা নেবেন, সবগুলোই সুন্দর। এটার হাতাটাও দেখুন একদম পাকিস্তানি স্টাইলে, এটার সাথেও সালোয়ারটা পেয়ে যাচ্ছেন। দাম পড়বে হচ্ছে এটা ভাইয়া এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা।
এটা ওড়নাটাও কোটা ওড়নার ভিতরে। নেক্সট যেটা দেখাচ্ছি এটাও নতুন আসছে, পিঙ্ক কালার, খুব সুন্দর একটা ল্যাভেন্ডার টাইপের পিঙ্ক। আর হাতাটা কিন্তু সেম ভাবে ডিজাইন করা, মাঝখানটা এখান থেকে ফাড়া থাকছে। আর সালোয়ারটা হবে যে প্রিন্টের প্লাজো স্টাইলে, ওড়নাটাও বড় ওড়না, দামটা একই না, এগারোশো পঞ্চাশ।
হ্যাঁ, এগারোশো পঞ্চাশ।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এই ডিজাইনটাও কি নতুন? সব নতুন নতুন কালেকশন আজকে। ওয়াও ভিউয়ার্স, এত সুন্দর সুন্দর প্রিন্ট। এটা কালারটা হচ্ছে লেমন কালার, এটার সাথে সালোয়ার আমরা দেখাচ্ছি। সালোয়ারটা হবে আপনার কন্ট্রাস্টে অলিভ, নিচে এরকম প্যানেল হবে, ওড়নাটা বড় ওড়না হবে। দামটা কি একই না? ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটা অনেক সুন্দর। এটা কি নতুন? সব নতুন নতুন কালেকশন আজকে। এটা আবার হাইনেকের মধ্যে। আচ্ছা, নিচের প্যানেল প্রিন্টের ডিজাইন করা আছে। সালোয়ারটা দেখাই ভাইয়া, সালোয়ারটাও প্রিন্টের হবে, ওড়নাটা বড় ওড়না। দাম পড়ছে এটা
এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা আছে। এটা একটা সুন্দর ড্রেস আছে দেখুন, অনেক সুন্দর। এটার সাথেও সালোয়ারটা দেখিয়ে দিব। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা হবে আপনার প্লাজো স্টাইলে, ওড়না বড় ওড়না হবে। দাম কত পড়ছে এটা?
এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। নেক্সটটা দেখাচ্ছি, এটা দেখুন খুব সুন্দর, সিল্কের মধ্যে গলায় কাজ করা আছে, হাতায় খুব সুন্দর করে কাজ করা আছে। এটা সালোয়ার দেখাবো, কালারটা হচ্ছে সুরমা টাইপের, সালোয়ারটা আছে সেম প্রিন্টের মধ্যে, প্লাজো আর ওড়না বড় ওড়না। দামটা একই থাকছে এগারোশো।
এটা বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা আবার বারোশো পঞ্চাশ, যেহেতু এটা কাজ করা ছিল। এটা কি একটু প্রাইস চেঞ্জ?
হ্যাঁ, এগুলো
এই যে এটা হাতায় কাজ করা আছে, সাথে সালোয়ার হবে। এটার দাম কত ভাইয়া?
এটা এগারোশো পঞ্চাশ।
এটা এগারোশো পঞ্চাশই। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি।
এটা এগারোশো পঞ্চাশ,
এক হাজার নব্বই টাকা।
এটা এক হাজার নব্বই। আচ্ছা, এটা কি টু পিস না three piece?
Three piece
Three piece এক হাজার নব্বই। সালোয়ার আছে, ওড়না বড় ওড়না, সেম এক হাজার নব্বই। সালোয়ারটা প্লাজো স্টাইলে, ঠিক আছে, এক হাজার নব্বইতে। নেক্সট এটা দেখুন, এটা অনেক সুন্দর একটা প্রিন্ট হাইনেকের মধ্যে, এটার সাথেও সালোয়ার না দেখিয়ে দিচ্ছি। সালোয়ার প্লাজো স্টাইলে, ওড়না বড় ওড়না। আচ্ছা, এটা হোয়াইট কালারের মধ্যে, হোয়াইট ঠিক না, ক্রিম কালার। এই যে খুব সুন্দর, এটা হাতাটা একটু দেখাই, হাতাটা দেখুন খুব সুন্দর করে ডিজাইন করা। সালোয়ার না দেখাবো, এটা জামা, সালোয়ারটা হবে প্লাজো স্টাইলে, ওড়নাটা বড় না, প্রাইস একই থাকছে এক হাজার নব্বই।
এক হাজার নব্বই।
এটা হচ্ছে গোল্ডেন কালার, অনেক বেশি সুন্দর। এটার সাথে আপনার সালোয়ার পেয়ে যাবেন। দামটা পড়বে হচ্ছে এক হাজার নব্বই না?
এক হাজার নব্বই।
আচ্ছা, সো ভিউয়ার যারা এই কালেকশনগুলো নিতে চান চলে আসবেন হচ্ছে কাপড় বিডি সব আশি একাশি ইস্টার্ন ছয়তলাতে আর সাততলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।